সেই বিখ্যাত জেলে রুহুল খান এখন এই আছে, আরেক আরও আছে, আরও আছে ভাই, আরও আছে।
হ্যাঁ তারেক ভাই, এদিকে নিয়ে আসেন লাইট, কাছাকাছি নিয়ে আসেন।
এখন দেখেন কি সুন্দর কাইক্কা মাছ ভাই, পেঁয়াজ দিয়ে ভুনা করলে খাইলেই স্বাদ।
হ্যাঁ, জালের সাথে সব জড়াই গেছে।
হ গনেন 3 4টা 12টা।
কয়টা উঠলো? দুইটা, চারটা, ছয়টা, আটটা, 10টা, 12টা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওরে খলিল ভাই, একটু
সাইজ কি, সাইজ কি রে ভাই, সুপার সাইজ।
আলহামদুলিল্লাহ।
মারেন মারেন ভাই, গুড জব, একখানে পড়ছে।
খলিল ভাই, খলিল
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এদিকে নিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ
রাতের বেলায় মাছ ধরতে আসছি, ঠিক আছে?
ভাই, পড়ছে, সেই পড়া পড়ছে রে ভাই, আলহামদুলিল্লাহ অনেক পড়ছে।
আলহামদুলিল্লাহ। খলিল ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে এই যে এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। জহির ভাই একটু এদিকে, এটা এদিকে লোন, এদিকে লোন। হ ভাই রে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
মাছ দেখেন।
কাইক্কা মাছের বান্ডা।
তখন আমি একটা খেয়ে দিলাম, আপনারা তো দুইটা দিচ্ছেন না।
হ্যাঁ,
খলিল ভাই,
কাইক্কা মাছের বহর আমাদের নিকট, আমাদের স্পেশাল জেলে Ruhul Khan USA, সে সাতক্ষীরা থেকে আমরা তাকে হায়ার করে নিয়ে আসছি।
সাতক্ষীরাতে
সাতক্ষীরা থেকে আমরা তাকে হায়ার করে নিয়ে আসছি আমেরিকাতে।
এই আটলান্টিক সাগরে।
শুধু হ্যাঁ, আটলান্টিকের বঙ্গোপসাগরের পাড়ের দেশ থেকে আটলান্টিক মহাসাগরের পাড়ের দেশে আসছে সে কাইক্কা মাছ ধরার জন্য।
হ্যাঁ,
সেই বিখ্যাত স্পেশাল জেলে কাইক্কা মাছ, আমাদের কুমিল্লাতে কাইক্কা মাছ বলে।
কুমিল্লাতে কি বলে? কাইক্কা মাছ, কাইক্কা।
সেই বিখ্যাত জেলে রুহুল খান এখন এই আছে, আরেক আরও আছে, আরও আছে ভাই, আরও আছে।
হ্যাঁ তারেক ভাই, এদিকে নিয়ে আসেন লাইট, কাছাকাছি নিয়ে আসেন।
এখন দেখেন কি সুন্দর কাইক্কা মাছ ভাই, পেঁয়াজ দিয়ে ভুনা করলে খাইলেই স্বাদ।
হ্যাঁ, জালের সাথে সব জড়াই গেছে।
হ
কয়টা উঠলো?
গনেন 3 4টা
দুইটা, চারটা, ছয়টা, আটটা, 10টা, 12টা।
12টা। মাশাল্লাহ মাশাল্লাহ।
ওরে খলিল ভাই, একটু
সাইজ কি, সাইজ কি রে ভাই, সুপার সাইজ।
আলহামদুলিল্লাহ
আমরা কাইক্কা মাছ ধরার জন্য সেই বঙ্গোপসাগরের পাড়ের দেশ থেকে আটলান্টিকের পাড়ের দেশে চলে আসছি বিশাল কাইক্কা মাছের বহন নিয়ে। উফ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর।
আলহামদুলিল্লাহ
এই যে আমাদের কাইক্কা মাছ, দেখছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি জিনিস? হ্যাঁ, হুম
তারেক ভাই, একটু দেখান দর্শকের।
হুম,
এরকম মাছ, বুঝছেন,
মাই রে ভাই,
দেখেন কি সাইজ,
আমেরিকার মাটিতে। ওরে সুবহানাল্লাহ।
ও
সেই লেভেল।
ভাই,
আপনার নিজ এলাকায় এই মাছের নাম কি কমেন্ট করে বলবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ, কমেন্টস করে জানান ভাই।
ওটা আমাদের সাতক্ষীরা কাশকিলা মাছ বলে।
আপনাদের এদিকে কি বলে সাতক্ষীরাতে? আমাদের কুমিল্লাতে বলে হইলো কি না বললাম একটু আগে, কাইক্কা মাছ।
কাইক্কা কাইক্কা
কাইকা
ভাই আপনাকে ঢাকাতে কি বলে? রামপুরাতে
কাইকা মাছ,
কাইক্কা।
কাইক্কা মাছ।
আমরা কাইকা।
ভাই আপনাদের সিলেটে কি বলে?
খাইছে মাছ।
এই লাইট লাইট চাইতেছে।
কাইক্কা। আপনার এলাকায় কি বলে এই মাছ?